হুম, এমন করে গেছে।
এই যে দেখো, রাগ হয়ে বসে আছে, কি যে হয়েছে জানি না তো।
কোথায় বসে আছেন?
খাটের উপর।
কোথায় বসে আছেন দেখি। কি হলো, বসে আছো কেন? কি হয়েছে?
আজকে আমি রাগ হয়েছি, আজকে আমি রাগ হয়েছি, কারণ জিজ্ঞাসা করো।
কারণ
আমার সপ্তাহে একদিন ছুটি চাই। আমি শুক্রবার করে ছুটি নেব। আমি সপ্তাহে ছয় দিনই কাজ করি, তুমিও কাজ করো। তোমার সপ্তাহে একদিন ছুটি আছে না অফিসিয়াল? আমার এরকম অফিসিয়াল ছুটি লাগবে। আমার এটাই অফিস।
তোমরা সরকারের কাছে আবেদন করো, ছুটি মঞ্জুর করো, তারপরে দেখা যায়।
না, আমার সরকার তো এটাই, আমি তো এখানে আবেদন ইয়ে করতেছি।
হুম,
তুমি এখন সপ্তাহে একদিন শুক্রবারে দুপুরে রান্না করবা, সকালে করতে হবে না, রাতেও করতে হবে না, শুধু দুপুরে রান্নাটা করবা, এটাই আমার আবেদন। আমার ওইটাই এক ওইটাই একবেলা ছুটি হলেই হবে, পুরা দিন ছুটির দরকার নেই।
ঠিক আছে, আজকে আমি করতেছি, দেখো খেতে পারো কিনা, এরপরে পাশ করো বাজে, তারপরে রান্না। দেশে যত ছাগল নিয়ে কাণ্ড হচ্ছে, ছাগলের মাথা রান্না করছি, দেখি কি কাণ্ড হয় আজকে। ছাগল কাণ্ড। আচ্ছা। হ্যাঁ, খেতে বসছি, চলে আসো সবাই, আমার রান্না করা খাবার, চলে আসো। ছাগল কাণ্ডের ছাগল।
হাজবেন্ডের রান্না খাচ্ছি, বুঝতেই তো পারতেছেন কত এক্সাইটেড। খুবই মজা হয়েছে, অসাধারণ। Thank you.
হ্যাঁ।